Hello everyone, good morning. আজকে সকাল থেকে অনেক ব্যস্ত, তাই ভিডিওটা অনেক লেট করেই অন করলাম। এই যে এগারোটা দশ হয়ে গেছে। আজকে তো শুভ মহা অষ্টমী, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সকলে কি করছো? অনেকের কি অঞ্জলি দেওয়া হয়ে গেছে হয়তো। এই যে বোনকে ক্লিম্পি করে দিয়ে এসে তারপর হচ্ছে এখানে লুচি ভাজলাম দুটো, আমি খাবো, মাম্মাও খাবে, আর আমার বর তো ঘুমোচ্ছে। ও যে মানে কি বলো, পুজোর সময় ঘুম বেড়ে বেড়ে যায় বেশি। অবস্থা, এদিকে রোদ, তারপরে আবার বৃষ্টি পড়ছে। দেখো আজকে অষ্টমী, আমরা ঘুরতে বেরোবো, আর এদিকে বৃষ্টি নেই, কি কালো মেঘ করেছে। শুনেছিলাম অষ্টমীর দিন থেকে নাকি বৃষ্টি হবে, এত সুন্দর রোদ দিল কয়দিন, আজকে নাকি বৃষ্টি। ভালো লাগে না তোর?
যেদিন আমরা ঘুরতে যাবো সেদিনই বৃষ্টি হয়, যেদিন যাবো না সেদিন আমরা যেতাম।
হুম, যা মামা, বৃষ্টি হচ্ছে।
আর যদি আমরা সেই দিনই যেতাম তাহলেও,
আমরা একটুও ঘুরতে বেরাইনি, শুধু মাম্মার কাজের জন্য। ওই কালকে ডান্স প্রোগ্রাম ছিল ওই ক্যাম্পে, তাই গেছিলাম। আর পরশু দিনকে নাচের ক্লাসও গেছিলাম, প্লাস হচ্ছে একটু কাঁচরাপাড়া একটু মার্কেটিং করতে, বা তার আগের দিনও মার্কেটিং করতে, কিন্তু ঠাকুর দেখতে এখনও যাওয়া হয়নি। যা মা, তোমার মেহেন্দিটা দেখা একটু। এই দেখো, ঠিক করে দেখাও। এই জাস্ট করে দিলাম, কেমন হয়েছে বলো? ছোট বাচ্চার হাতে আমি ভেবেছিলাম একটু ফুল করে দেবো, মাম্মা এত জোর করছে যে না, ওকে এইভাবে করে বড়দের মতো করে দিতে হবে। দেখো কত বড় হয়ে গেছে ও। আর মা ওই ওই পাশটা দেখো, ওই পিট করো। পরশু থেকে বলছে মেহেন্দি পরবে, আমি বললাম কালকে তো ডান্স প্রোগ্রাম আছে, করিস না থাক। যেহেতু ওয়েস্টার্ন ওর ডান্স ছিল, তার জন্য ওকে মেহেন্দি করতে না করেছিলাম, তাই আজকে করিয়ে দিয়েছি। এই দেখো কটা বাজে, দুটো বাজতে যায়।
যেদিন আমরা যাই না সেই দিনই হয় না, যেদিন যাই সেদিনই হয়।
যা এখন মুডটা খারাপ হয়ে গেল, বৃষ্টি হচ্ছে।
কিন্তু কালকেও তো হয়নি, যদি আমরা কালকে যেতাম তাহলেও হতো।
দেখি কি অবস্থা। এ বাবা, দেখো কি অবস্থা, সবাই ঘুরতে বেরিয়েছে আর এদিকে বৃষ্টি, কোনো মানে হয়? ভালো লাগে না। আমার বিছানাটা গুছানো নেই।
কালকে তো হয়নি, যদি কালকে যেতাম কালকেও হয়ে যেত, দেখবে।
হ্যাঁ, সবাই ঠাকুর দেখে নিয়েছে আর আমরা এখনো ঠাকুর দেখিনি। হচ্ছে স্নান করে তারপরে বলছে মেহেন্দি করিয়ে দাও। পাগল মেয়ে, এখনো যায়নি বড়মা ওই জেঠিমাদের বাড়িতে, যাবে পরে যাবে বলছে। আজকে আজকে ওর ভালো লাগছে না, আগে আগে যাবে বলছে না, পরে যাবে। তাই তো মা? আজকে এই যে আমি আলতা পরে নিয়েছি। আগে এই আঙুলগুলো ভরাট করে পরতাম, এখন ভালো লাগে না, নর্মালভাবেই পরলাম আজকে। দেখো, আর মাম্মার মেহেন্দি পরেছে, পরিয়ে দিয়েছিলাম, ও তুলে ফেলেছে। দেখি ওর কালারটা কেমন এসেছে মেহেন্দির।
না কালার দেখো, মেহেন্দি পরিয়ে দিয়েছি, দশ মিনিটও হয়নি তুলে দিয়েছে। দেখি মা এ পাশটা, এটা সুন্দর কালার এসছে, কিন্তু এইটা হালকা এসছে, আসবে পরে আবার ডিপ আসবে।
এখানে এখানটা লেপটে
সর্ষের তেল মেখেছে মাম। কি আঁকছো এটা? ড্রয়িং করছে। পাগলি বুড়ি, খেয়ে এসছো? হ্যাঁ খেয়ে এসছে জেঠুদের বাড়ি থেকে। মাম্মার খাওয়া গেছে, এবার আমি শুধু একটা লুচি খাবো। লুচি খেতে একদম ভালো লাগে না। দেখি চলো। ও মিটু, তুমি লুচি খেয়েছো? ওই দেখো এখানে লুচি ফেলে দিয়েছে, বাবা দিয়েছিল। কিরে কথা বললেই গজরায়। খেয়ে নাও খেয়ে নাও। দেখো আমার ড্রাগন গাছের ডাল কিন্তু অনেকটাই বড় হয়ে এসছে। আর এই যে পিঁপড়াগুলো যে কেন আসছে আমি বুঝতে পারছি না। দেখো পিঁপড়া কি লাল করে দিয়েছে, এখানটাও আসছে, এই যে এই যে এখানেও মুকুল এসছে। দেখো মুকুল বলবো বলছি কেন, ডাল এসছে, এখানেও এসছে। এ তার আগে এটা এসছিল, এটা হচ্ছে তোমার কি জানি কি করে ভেঙে গেছে বুঝতে পারলাম না। গাছে একটা গাছেও জল দেওয়া হয়নি, জল দিতে হবে। ওয়েদারটা দেখো, রাত্রেবেলায় ঘুরতে বেরাবো আজকে। অষ্টমী নবমী দশমী তিন দিনই বেরাই পরপর। এবার পাঁচ দিনই তো বেরা, এবার মানে ষষ্ঠী সপ্তমী তো বেরানো হলোই, আর আজকে ঠাকুর দেখতে বেরাবো দেখি। কিন্তু আকাশটা যা করলো, একটা দিন দুপুরে ঘুমোতে পারিনি। আজকে একটুখানি সত্যি ঘুমাবো, আর ভালো লাগছে না। কাজ নেই বাজ নেই আজকে, তাও দেখো মানে খাওয়াও হয়নি এখনও। লুচি খেতে ভালো লাগে না, একটা লুচি খাবো ব্যাস। চলো টাটা এখনকার মতো।